টেলিপাড়ায় Rubel Das ও Shweta Bhattacharya এর প্রেমের কথা কে না জানেন। প্রেম নিয়ে কোনোদিন লুকোছাপা করেননি শ্বেতা ও রুবেল। আর এ প্রেমে সায় রয়েছে দুই পরিবারের। তবে প্রেম তো অনেক দিনই হলো, বিয়েটা কবে? সেই শুভ দিনটিও অবশ্য পাক্কা হয়ে গিয়েছে। জানা যাচ্ছে 2025-এর জানুয়ারিতেই সাত পাকে বাঁধা পড়বেন Rubel Das Shweta Bhattacharya. যদিও বিয়ের দিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি কেউই। তবে বিয়ে যখনই হোক না কেন, বিয়ের আগে জামাই ষষ্ঠী সেরে ফেললেন Rubel Das. তা হবু জামাইকে কি কি খাওয়ালেন শ্বেতার মা? রুবেলের পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে টেবিলে সাজানো থালা ও বাটি ভরে রয়েছে নানান পদ। সেই মেনুতে রয়েছে ভাত, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে কুমড়ো, মাংস, পমফ্রেট মাছ, রুই মাছ সহ অসংখ্য পদ। সঙ্গে চাটনি, মিষ্টি, দই, ফল সহ মোট 13 রকমের খাবারের ছবি পোস্ট করেছেন রুবেল। ক্যাপশনে লিখেছেন, বিয়ের আগে জামাই ষষ্ঠী খাওয়ার মজাই আলাদা। পরে মজা করে লিখেছেন, ধন্যবাদ শাশুমা তুলতুল ভট্টাচার্য। সঙ্গে শ্বেতাকেও ভালোবাসা জানিয়েছেন রুবেল। জামাই ষষ্ঠীর খাবারের পাশাপাশি শ্বেতার সঙ্গেও ভালোবাসা মাখা ছবি পোস্ট করেন রুবেল। এ পোস্টের কমেন্টে পাল্টা ভালোবাসা প্রকাশ করেছেন শ্বেতাও। রুবেলের এই পোস্টে ভালোবাসায় ভরিয়েছেন অনুরাগীরাও। সোশ্যালে শ্বেতা রুবেলের আদুরে ছবি, ভিডিও সবসময় ট্রেন্ডিং। কয়েকদিন আগেই একদম কনের সাজে ধরা দিয়েছিলেন শ্বেতা। পরেছিলেন লাল বেনারসি, তাঁর সিঁথি রাঙানো ছিল সিঁদুরে। সোলার মুকুট, ওড়নায় একদম পারফেক্ট বাঙালি কনের বেশে ধরা দিয়েছিলেন শ্বেতা। সেদিন তাকে কাছে টেনে আদরে ভরিয়েছিলেন রুবেল। নাকে নাক ঘষে তিনি বলেছিলেন, দেখা তেনু পেহলি পেহলি বার ওয়ে, হোনে লাগা দিল বেকারার ওয়ে। যদিও এই ছবি ছিল নেহাতি রিলের জন্য। কোন গোপনে মন ভেসেছে সেটে শ্যামলীর বিয়ের দিন গিয়ে রিলটি বানিয়েছিলেন রুবেল। সেদিন রিল রিয়েলে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আর এবার জামাই ষষ্ঠী খেয়ে বিয়ের জল্পনা আরও বাড়িয়ে দিলেন রুবেল। রুবেলের কথায় শ্বেতাই তাঁর জীবনের লাকি চার্ম। যমুনা ঢাকির সেটে কাছাকাছি আসেন তারা। তবে এই মুহূর্তে রুবেল নিম ফুলের মধু আর শ্বেতা কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে অভিনয় করছেন।